আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন। আমি ওয়াসিম আহমেদ গাজী। আজকে আপনাদের সামনে আলোচনা করা হবে যে যেগুলো মৌলিক বিষয়ের উপর বিশ্বাস না রাখলে তাকে মুসলমান বলা যায় না, এগুলো ব্যাপারে বেশ কয়েকদিন আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আজকে শেষ পর্ব, সেটা হলো কি ভাগ্যের উপর বিশ্বাস রাখা। ভালো মন্দ যা কিছু মানুষের জীবনে আসে এগুলোর উপর বিশ্বাস রাখা, এটাও একটা ইমানের বিশ্বাস রাখা একটা ইমানের স্তম্ভ। সেটা কিভাবে? তকদির কি, ভাগ্য কি? ভাগ্যের আরবি হলো তকদির, আর তকদির শাব্দিক অর্থ হলো নির্ধারণ করা, বাস্তবায়ন করা, পরিমাপ করা। পরিভাষায় আপনার উপকার ক্ষতি, ভালো মন্দ, শুভ অশুভ, এগুলো পূর্বে থেকে নির্ধারিত থাকার নাম হলো তকদির। এটা হলো পরিভাষা। আর ভাগ মানে তকদির বিশ্বাস কিভাবে রাখবো, আমরা রাখার ধরনটা কি, কয়েকটা বিষয়ের উপর আমাদের বিশ্বাস স্থাপন রাখা লাগবে। যেমন একটা হলো যে আল্লাহ তাআলা মানুষের জীবনে যা কিছু হবে এগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগেই লিখে রাখছে, এটা বিশ্বাস রাখা। যেমন সূরাতুল হাদিদের মধ্যে সাতাশ নম্বর পর আল্লাহ পাক বলতেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ ওয়ালা ফি আনফুসিকুম। এখানে বলা হচ্ছে যে জমিনের মধ্যে যা কিছু মুসিবত আসে বা ব্যক্তির উপর যা কিছু মুসিবত আসে, ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা, তা ঘটনার পূর্বেই ইল্লা ফি কিতাবিম মুবিন, স্পষ্ট মানে কিতাবের মধ্যে লেখা আছে, লিপিবদ্ধ আছে, এটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলতেছে। এটা একটা তকদিরের ভাগ্য মানে বিশ্বাস রাখার একটা ধরন, এটা একটা। তারপর আর একটা এরকম রাখতে হবে যে যা কিছু ঘটতেছে, যা কিছু ঘটে এলা পূর্বে থেকে নির্ধারিত, আল্লাহ তাআলা সব কিছুই জানেন। যেমন কোরআন কারীমের সূরাতুল আনআমের মধ্যে আল্লাহ পাক বলতেছেন মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা, ওখানে বলা হচ্ছে মা তাসকুতু মিন ওয়ারাকাতিন, যে এই আয়াতের মধ্যে বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, যে জমিনে যা গাছের পাতা যেটা পড়ে সেটাও আল্লাহ পাক জানে, এবং শুষ্ক বিষয় এবং রস জাতীয় বিষয় যেগুলো আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকে জানে। এরকম বিশ্বাস রাখা, এরকম একটা ধরন। আর একটা ধরন হলো বিশ্বাস রাখা যে ভালো মন্দ মানুষের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম বিধান নির্ধারণ করছে এটা তার সাধ্যের বাহিরে নয়, এটা তার জন্য কঠিন নয়। আদেশ হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দেয় সেটা তার উপর কঠিন বিষয় নয়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, যে আল্লাহ তাআলা কারো সাধ্যের বাইরে কোনো কিছু তার উপর চাপিয়ে দেন না। এরকমভাবে আরও কিছু ধরন আছে, যেমন আমার ভাগ্যে একটা বিষয় আছে তাই বলে আমরা যে হাত গুটিয়ে বসে থাকি, একবারে যদি দিশাহারা হয়ে যায় তাহলেও হবে না, এরকম করাও ঠিক না। চেষ্টা আমাদের করতে হবে। যেমন হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলে ছিল। সূরা ইউসুফের মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম যখন মিশর থেকে মিশর থেকে ফিলিস্তিনে ইউসুফ আলাইহিস সালাম যখন পরিচয় না দিয়ে যখন তার ছোট ভাইকে দেখতে চেয়েছিল, তখন ইয়াকুব আলাইহিস সালাম তার বারো ছেলেকে এগারো ছেলেকে দিয়ে পাঠাচ্ছিল ইউসুফ আলাইহিস সালামের কাছে। তখন একটা কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এভাবে বলতেছেন যে ক্বালা ইয়া বুনাইয়া লা তাদখুলু, হে আমার ছেলেরা, লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ, তোমরা এক দুয়ার দিয়ে প্রবেশ করবে না। মিন বাবিন ওয়াহিদ মুতাফারিক, বরং বিভিন্ন দুয়ার দিয়ে তোমরা প্রবেশ করবে। ঠিক আছে, এখানে বলে ওমা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই, কোনো কিছু হওয়ার ব্যাপারে আমার ইখতিয়ার নেই, আমার অধিকার নাই, আমি কিছু করতে পারবো না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম সিদ্ধান্ত সব তো আল্লাহ তাআলার কাছে। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন, কিন্তু ভরসাকারীদের জন্য উচিত মোতাওয়াক্কিল, ভরসাকারীদের উচিত আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর উপর ভরসা করতে হবে, কিন্তু নিজেও সেফে থাকার জন্য একটা চেষ্টা চালা লাগবে, এই চেষ্টা থেকে বাইরে থাকা হবে না। এখানে ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে সতর্ক করে দিলেন, কারণ ইয়াকুব আলাইহিস সালামের যে বারোটা ছেলে ছিল, ইউসুফ আলাইহিস সালাম সহ বারো জন ছিল, খুব সুন্দর ছিল, সুগঠনের অধিকারী ছিল, দেহের অধিকারী ছিলেন, এই জন্য তাদেরকে সতর্ক করছিলেন। তাহলে এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আমার ভাগ্যে একটা লেখা আছে দেখে আমি হাত গুটে বসে থাকবো এরকম নয় যে তকদিরে এইসব আছে তাহলে আমি চেষ্টা করে কী করবো, এটা রকম চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তকদির সম্মানিত দর্শকবৃন্দ, তকদির এমন একটা সূক্ষ্ম বিষয়, এটা ভাবতে ভাবতে অনেক মানুষ গোমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। তকদিরের ব্যাপারে আপনার খুব সূক্ষ্ম বিষয়। অনেকে এক শ্রেণীর লোক মনে করে যে আমার ভাগ্যে যদি বদকার কিছু লেখাই থাকে তাহলে আমার চেষ্টা করা কি দরকার, আমার এই কাজ তো করা আমি পারবো না, এটা বোঝাও ভুল। আবার কিছু শ্রেণীর লোক আছে যেমন কদরিয়া, তারা তকদিরকে বিশ্বাস করে না, তারা বলে মানুষ কর্ম যেটা করবে সেটা ফল পাবে, এরকম বিশ্বাস করাও ভুল। বড় মাঝামাঝি আপনার চেষ্টাও করতে হবে, পাশাপাশি ভাগ্যের উপর বিশ্বাসও রাখতে হবে। হুম, এটা একটা বিষয়। আমাদের রবিউল সাহেব হুজুর মান্দা থানার, উনি বলছিলেন আবু দাউদ আবু দাউদের ক্লাসে দর্শে এবং আব্দুল আলিম সাহেব হুজুর দশে মিশকাত মিশকাতের আওয়ালও ক্লাস করতে আমাকে বলছিলেন তকদির ব্যাপারে খুব সুন্দর একটা সূক্ষ্ম বিষয় দিয়েছেন যে একটা প্রশ্ন আসতে পারে যে আমার আমি যদি কোনো খারাপ কাজ করার পর যদি আমার নসিবে জাহান্নাম হয় তাহলে এর দায়বদ্ধ তো আমার নয়, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকে আমার কিছু নির্ধারণ করে রাখছে, তার নাউজুবিল্লাহ আল্লাহর কাছে পানা চাই, তাহলে এখানে আল্লাহ তাআলাকে দোষারোপ করার মতো কিন্তু করা হচ্ছে। কিন্তু বিষয়টা কিন্তু এরকম নয়, কারণ আমি আপনি জন্ম হওয়ার হাজার হাজার বছর আগে রুহের জগতে, যদিও আমরা এই দুনিয়াতে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা শুভ শক্তি, ভালো কাজ করা খারাপ কাজ করার ইচ্ছা শক্তি মানুষের মধ্যে দিছে। মানুষ যদি ভালো কাজ করে ভালো দিকে যাবে, খারাপ কাজ করলে খারাপ কাজের দিকে যাবে। তারপর কিন্তু প্রশ্ন আসা যায় যে ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক, এটা তো আল্লাহ আগে থেকে জানেন, হ্যাঁ এটা সঠিক। তাহলে আল্লাহ তাআলা কি আমাকে জেনা শুনে তারা খারাপের দিকে নিয়ে গেছে বা খারাপ নসিব দিছে? না, এরকম দোষ করা যাবে না। এখানে এমন একটা সূক্ষ্ম বিষয়, ভালো করে আপনার মনোযোগ সহকারে শোনেন যে আমাদের জন্মের আগে রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রুহ জগতেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছিলেন। দেখার পর তাদেরকে বলছিলেন যে তোমরা ভালো মন্দ নির্বাচন করো। তে যারা ওই সময় ওই জগতে যখন যারা ড্যান সাইডের দিকে গেছিলো তাদের নসিব হচ্ছে ভালো, আর তারাই দুনিয়াতে এসে ভালো ভালো কর্ম করে এবং জান্নাতি হয়। আর যারা ওই সময় আদম আলাইহিস সালামের বাঁয়ে দিকে যারা গিয়েছিল তারাই দুনিয়াতে খারাপ কাজকর্ম করে এবং তাদের নসিব খারাপ হয় এবং পরে তারা জাহান্নামে যাবে। এই জায়গায় আমরাই ওই জগতে ভালো না মন্দ আমাদের ইচ্ছা শক্তিতে আমরা বেছে নিছি। এই জায়গায় যদি আমি কোনো খারাপ কর্ম করি, আল্লাহ পাক সব কিছু জানেন এবং তার তার হুকুম হয়, কিন্তু তাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে খারাপের দিকে ঢেলে দেন না। এই জিনিসটা বিষয় বুঝতে হবে। তকদিরটা কিন্তু খুব একটা সূক্ষ্ম বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তকদিরের উপর বিশ্বাস স্থাপন রেখে আরও যে ছয়টা কথা বলা হলো, আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা, কিতাবের প্রতি ঈমান আনা, পরকালের প্রতি ঈমান আনা, এবারে তকদিরের উপর ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, এর উপর ঈমান আনা। আল্লাহ আমাদেরকে ঈমানের সহিত দুনিয়া থেকে যাওয়া তৌফিক দান করুক, এই প্রত্যাশা করে আমি ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।